এই তরুণী অন্যের পিসিতে বসে কিছুক্ষণের জন্য নিজের ফেসবুক আইডি ব্যবহার করেছিলেন। তখনও তিনি বুঝতে পারেননি যে ওই পিসিতে কি লগার নামে একটি সফটওয়্যার ইনস্টল করা ছিল। সেজন্যে তার ফেসবুক আইডিটা অন্যের দখলে চলে যায়, যে আইডি আজও অ্যাক্টিভ।
ঈদের ছুটিতে বাসায় যাই, যাওয়ার পর আমার ফোনে নোটিফিকেশন আসে যে আমার অনেকগুলো ফ্রেন্ড অ্যাড হয়েছে। এখন পরে চেক করে দেখি যে আমি ঢুকতে পারছি না, কারণ পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছে।
শুধু তাই নয়, তার ছবি ব্যবহার করে এখন প্রায় ৫টি ফেসবুক আইডি খোলাও হয়েছে, যেখানে রয়েছে হাজার হাজার ফলোয়ার। সেসব আইডিতে সবসময় দেয়া হচ্ছে আপত্তিকর পোস্ট আর ছবি।
জেলা শহর তো ছোট, ওখানে সবাই সবাইকে মোটামুটি চেনে। সেখানে আমার ফেক আইডি থেকে এরকম অ্যাক্টিভিটির কারণে সবাই আমাকে ধরেই নিচ্ছে যে আমি মেয়েটা খুব খারাপ। এখন আমি তো রাস্তায় ধরে ধরে তাদেরকে জিজ্ঞেস করতে পারি না এটা কোন মেয়ে, আপনারা কার কথা বলতেছেন। এখন আমার খুব আনইজি লাগে রাস্তাঘাটে, সত্যি কথা।
শুধু পিসি দখল হয়ে যাওয়াই নয়, আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোন সেটটিও হ্যাক হয়ে যেতে পারে যে কোনো সময়, যে কোনো ভাবে। এবার দেখুন কিভাবে হ্যাক করা হচ্ছে অ্যান্ড্রয়েড মোবাইল সেট। এই হ্যাকারকে দেখুন, তিনি একজন অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহারকারীকে টার্গেট করলেন। প্রথমে তিনি ওই ব্যক্তির মোবাইল মেসেজে একটা অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন লিঙ্ক পাঠালেন। মেসেজ খোলার সাথে সাথে টার্গেট ব্যক্তিও ফাঁদে পা দিয়ে দিলেন। তার অ্যান্ড্রয়েড সেটটি হ্যাকারের দখলে চলে গেল। এবার দেখুন টার্গেট ব্যক্তির মোবাইলে থাকা সব ধরনের SMS, dial call, receive call, এমনকি মোবাইলের মেমোরিতে থাকা সমস্ত ফাইল হ্যাকার তার পিসিতে বসেই দেখতে পাচ্ছেন। তবে এ ধরনের হ্যাকিং থেকে কিভাবে মুক্তি পাবেন সেটা হ্যাকারের মুখ থেকেই শুনুন।
অ্যান্ড্রয়েড মোবাইলের প্লে স্টোর ছাড়া অন্য কোনো জায়গা থেকে কোনো সফটওয়্যার ইনস্টল করা যাবে না। মোবাইলে অ্যান্টিভাইরাস ব্যবহার করতে হবে। কোনো সফটওয়্যার ইনস্টল করার সময় কি কি পারমিশন নিচ্ছে এবং কেন নিচ্ছে সেটা ভালো করে দেখতে হবে। অপরিচিত মেসেজের কোনো লিঙ্কেই ক্লিক করা যাবে না।
হ্যাকারের কথায় হয়তো কিছুটা স্বস্তি মিলবে, কিন্তু আমাদের মনের মাঝে অস্বস্তির জায়গা কিন্তু অন্যখানে। ব্লগার রাজীব, অভিজিৎ কিংবা প্রকাশক দীপন হত্যার ঘটনা কি মনে আছে? প্রতিটি হত্যার ঘটনায় কিন্তু সন্দেহ আর অভিযোগের তীর জঙ্গি সংগঠনগুলোর দিকে। মানুষের ভিড়ে প্রকাশ্যে কিন্তু নীরবে খুন করে নির্বিঘ্নে পালিয়ে যেতে সক্ষম হয় খুনিরা। যদি বলি গোপন কোডের মাধ্যমে অপরাধীদের এসব কৌশল শেখানো হয় ইন্টারনেটে, কি বিশ্বাস হচ্ছে না? তাহলে নিজের চোখে দেখে নিন।
এটা একটা জঙ্গি সংগঠনের ওয়েবসাইট, রহস্যজনক। অবশ্য রহস্যের গন্ধটা কিছুটা টের পেয়ে যান প্রথম চরিত্র গোপালগঞ্জের ধনীন্দ্রনাথ বালা। আর রহস্যজালে আটকা পড়ে যান টাঙ্গাইলের মনির আর রাজধানীর মোহাম্মদ সোহেল। এই তিন চরিত্র অনুসন্ধানের বিভিন্ন পর্যায়ে আমাদের সামনে আবারও এসে দাঁড়াবে। তবে বলতেই হচ্ছে, মোবাইল ফোন যেমন আমাদের নানান উপকারে আসছে, তেমনি এর কারণেও বড় বড় সমস্যাও তৈরি হচ্ছে। কারণটা তথ্য প্রযুক্তির এই যুগে অপরাধের ধরন পাল্টাচ্ছে। বিষয়টা আরো পরিষ্কার করতে আপনাদের অপারেশন পাসওয়ার্ডের প্রথম পর্বের কথা স্মরণ করিয়ে দিতে চাই। আমরা অপারেশন পাসওয়ার্ডের প্রথম পর্বে দেখেছিলাম স্কাইপি হ্যাক করা হয় কিভাবে, দেখেছিলাম সিসি ক্যামেরা হ্যাকিং, যেখানে ঘরে বসে দেখা যাচ্ছিল বিদেশি সিসি ক্যামেরার ফুটেজ। সেই পর্বে হিটম্যান নেটওয়ার্কও দেখিয়েছি আমরা, যেখানে বিভিন্ন দেশের মানুষ খুনের অর্ডার নেওয়া হয়। এই হ্যাকারের ছদ্মনাম রুটকোড। তিনি ফেসবুক হ্যাক করে দেখাবেন। হ্যাকার ফেসবুকে যে মেয়েটির সাথে চ্যাট করছে তার নাম আমিনা আলিম। হ্যাকার এবার একটা ছবি পাঠালো এবং বলল, এখানে তোমার একটা ছবি দেয়া আছে, দেখো। লিঙ্কটি ক্লিক করে হ্যাকারের টুল ইনস্টল করে ফেললো আমিনা। আসলে তিনি একটা ফাঁদে পা দিলেন। তিনি বুঝতেও পারলেন না তার কম্পিউটার এখন হ্যাকারের দখলে চলে গেছে। আমিনা ফিরতি মেসেজ পাঠালেন, কই কিছুই নাই তো। হ্যাকারের জবাব, এমনি মজা করলাম। এবার হ্যাকার তার মেইল খুলল। উদ্দেশ্য আমিনা আলিমের সব তথ্য নিয়ে আসা, অর্থাৎ আমিনা এখন যা করবেন সব তথ্য পেয়ে যাবে হ্যাকার। এবার হ্যাকারের মেইলে তথ্য আসা শুরু করলো। এখন আমিনা আলিমের ফেসবুক দেখতে পাচ্ছে হ্যাকার রুট কোড। আমিনা আলিম তখনও আরো দুজনের সঙ্গে চ্যাট করছেন। হ্যাকারের মেইলে এবার আমিনা আলিমের ফেসবুক আইডি এবং পাসওয়ার্ডও চলে আসলো। সে তার আইডি ও পাসওয়ার্ড কপি করে নিল, পেস্ট করে ঢুকে পড়লো আমিনার ফেসবুকে।
অনেক হ্যাকাররাই এই কাজটা করে থাকে যে বিভিন্ন রকম নান্দনিক পেজ বানায়, তার মধ্যে অ্যাডাল্ট সাইট থাকে বা বিভিন্ন রকম সাইট থাকে যেগুলো দিয়ে বলা হয় যে আপনি এখানে ক্লিক করবেন, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আপনি অনেক কিছু দেখতে পারবেন। আর তারা প্রভাবিত হয়ে ওই লিঙ্কগুলোতে ক্লিক করে, সাথে সাথে তাদের পাসওয়ার্ড, তারপরে তাদের ব্যক্তিগত অনেক ইনফরমেশনও সার্ভারে লগ হয়ে থাকে। তো ওই ইনফরমেশনগুলো কালেক্ট করে যে কেউ আপনার অ্যাকাউন্ট অ্যাক্সেস নিতে পারে। শুধু ফেসবুক অ্যাকাউন্ট না, অন্যান্য অ্যাকাউন্টের ক্ষেত্রে এই ব্যাপারটা ঘটে।
এটা ফেসবুক হ্যাকিং করার একটা প্রক্রিয়া মাত্র, আছে আরো অনেক ধরনের পথ।
যে কোনো একটা কম্পিউটারে গিয়ে ব্রাউজ করলেন, আপনি কি জানেন ওই কম্পিউটারের কি লগার আছে কিনা? আপনি যে কোনো জায়গায় গেলেন, আমরা ফেসবুকে যে কোনো একটা ওপেন নেটওয়ার্ক পেলেন, ওয়াইফাই, আপনি সেখানে লগ ইন করলেন, ইজি, একদম ইজিলি আপনার পাসওয়ার্ড আমি বের করে ফেলতে পারবো।
সমাধানের পথও দেখালেন তিনি।
আপনার পাসওয়ার্ডটাতে আপার কেস লোয়ার কেস দুই ধরনের ক্যারেক্টার রাখা উচিত, নাম্বার রাখা উচিত, স্পেশাল ক্যারেক্টার যেমন হ্যাশ, ডলার সাইন এগুলো রাখা উচিত। পাবলিক নেটওয়ার্কে ওয়াইফাই হোক, ল্যান হোক, যেটাই হোক, ইথারনেট হোক, আপনি সেখানে অ্যাক্সেস করবেন না।
এবার ভেবে দেখুন, আপনি যেখানে সেখানে ফ্রি ওয়াইফাই ব্যবহার করবেন কিনা, এটা অবশ্য সম্পূর্ণ আপনার ব্যাপার। তবে আমরা বলতে পারি সতর্ক থাকুন। শুধু বলেই চুপচাপ থাকতে চাই না আমরা। অপারেশন পাসওয়ার্ড 2 নিয়ে এরই মধ্যে মাঠে নেমে গেছে টিম 360 ডিগ্রি। তাহলে চলুন ফিরে যাওয়া যাক সেই তিন চরিত্রের কাছে। তবে এবার ব্যক্তির মোবাইল মেসেজে একটা অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন লিঙ্ক পাঠালেন। মেসেজ খোলার সাথে সাথে টার্গেট ব্যক্তিও ফাঁদে পা দিয়ে দিলেন। তার অ্যান্ড্রয়েড সেটটি হ্যাকারের দখলে চলে গেল। এবার দেখুন টার্গেট ব্যক্তির মোবাইলে থাকা সব ধরনের SMS, dial call, receive call, এমনকি মোবাইলের মেমোরিতে থাকা সমস্ত ফাইল হ্যাকার তার পিসিতে বসেই দেখতে পাচ্ছেন। তবে এ ধরনের হ্যাকিং থেকে কিভাবে মুক্তি পাবেন সেটা হ্যাকারের মুখ থেকেই শুনুন।
অ্যান্ড্রয়েড মোবাইলের প্লে স্টোর ছাড়া অন্য কোনো জায়গা থেকে কোনো সফটওয়্যার ইনস্টল করা যাবে না। মোবাইলে অ্যান্টিভাইরাস ব্যবহার করতে হবে। কোনো সফটওয়্যার ইনস্টল করার সময় কি কি পারমিশন নিচ্ছে এবং কেন নিচ্ছে সেটা ভালো করে দেখতে হবে। অপরিচিত মেসেজের কোনো লিঙ্কেই ক্লিক করা যাবে না।
হ্যাকারের কথায় হয়তো কিছুটা স্বস্তি মিলবে, কিন্তু আমাদের মনের মাঝে অস্বস্তির জায়গা কিন্তু অন্যখানে। ব্লগার রাজীব, অভিজিৎ কিংবা প্রকাশক দীপন হত্যার ঘটনা কি মনে আছে? এই হ্যাকারের ছদ্মনাম রুটকোড। তিনি ফেসবুক হ্যাক করে দেখাবেন। হাতটা তোলা থাক।